কবরে ওর সে ইতিম আর পৃথিবীর কোন মানুষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওই কবর এমন একটা জায়গা মুসলমান, যেই কবরে কোনো সাথী থাকে না, কোনো বন্ধু থাকে না, কোনো বান্ধবী থাকে না, কোন প্রকার তাদেরকে সাহায্য করার লোক থাকে না। কথা বলেন ঠিক কিনা? একমাত্র ওই কবরে ওই কবরে যিনি সাহায্য করতে পারবেন তিনি হলেন আমার আপনার রব মহান আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহকে যদি আমরা সন্তুষ্ট করে, ওই আল্লাহকে যদি আমরা খুশি করে, আজকে যদি আল্লাহকে সহযোগিতা করে, যদি খুশি করে মা বাবার জন্য, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আত্মীয় স্বজনের জন্য যদি দোয়া করে, তাদের জন্য নাজাতের দোয়া করতে পারে, তাহলে অবশ্যই আশা রাখা যায় আমার আল্লাহ দোয়ার কারণে তাদেরকে মাফ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা?